সো গাইস, আমরা উঠেছি আজকে সকালে, কারণ চারটের সময় যাবো। ধরে রাখ, টাইট করে, টাইট করে ধর। চারটের সময় যাবো। এদিকে এই যে দেখুন, এদিকে ওই দেখুন, এই যে বাচ্চা ছেলেটা এখন ঘুম থেকে উঠছে।
কি দেখুন এইদিকে সে তো উঠেছে, দেখাস না ওকে।
হারামিটা। এই যে আমাদের রুমগুলো দেখিয়ে দে, রুম ট্যুর। এই যে এদিকে বাপনকে দেখ।
প্রচুর ঠান্ডা, আমরা কিছু নিয়ে আসিনি, অনেক ঠান্ডা বাবা।
গুড মর্নিং। এখন হচ্ছে সকাল পৌনে চারটে।
পৌনে চারটে। এইদিকে গাইজ, ম্যাম here. এই যে এখানে সবাই এই যে চারপাল দিচ্ছে। এই যে এটা নিচতলা, আমাদের নিচতলা এটা ছিল, ঠিক আছে? এখানে স্যার ম্যামরা থাকেন, ঠিক আছে? উপরের তলায় আরো আরো ওরা আছে,
উপর উপরে ফাঁকা আছে, উপরটা দিতে না।
উপরটায় আছে।
হ্যাঁ, কোনটা ফাঁকা আছে,
এই জায়গাটায় আমরা থাকতাম, এটা একটা আশ্রম, এখানটায় আশ্রম আছে।
এটা পেছনে বাদ
তো এখানটায় কালকে বাঁদর এসেছিল, ময়ূর এসেছিল।
তোমরা দেখেছো ব্লগে?
So so there is beautiful weather over there and our Delhi tour is now finally end, and now we are going to Agra and to visiting Taj Mahal and Agra Fort and et cetera.
হ্যাঁ, complete.
And because this is our fourth son's last tour and we are
ah
এই এটা ভিডিও কর শুভ, এটা Video কর যে আমাকে এটা রাখি দিল।
going to enjoy last time.
এটা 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 গাইস, এটা নিয়ে আমি যেতাম, লোক আমাকে আতঙ্কবাদী ভাবতো, কিন্তু রাখি আমাকে এটা দিয়ে অনেক সাহায্য করেছে, অনেকটা সাহায্য করেছে।
Okay, Jamal Kudu. Hey, moe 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 Jamal Kudu.
না, এটা video খাওয়া।
Hey, এক সেকেন্ড, এক সেকেন্ড।
কি
एक मछली और छपाक दो मछली नहीं भाज के खा ली, छपाक खत्म।
पानी में गई, पानी में गई। আর সকাল সকাল মাথায় জল ঢেলে দিই, কার মাথায় জল ঢালবো?
সিপ সিপ, এই যে যে সিপটা পেছনে
না না, আমি এই তো রেডি। আমি ভেতরটা পরে আছি, জিন্সটা
বোতল, এটা ভিজিয়ে দে। এটা কথা এদিকে এদিকে ম্যাম
আমি ভেবে
ছাপাক।
বন্ধুরা, আমরা আগ্রার জন্য বেরিয়ে গেছি, এই যে বসে আছি। এরপরে মেট্রো আসবে আর মেট্রো ধরবো, তারপরে ওখান থেকে ট্রেন ধরবো, তারপরে আমরা চলে যাব।
বাসে যেতে হবে।
মানুষ মানুষ নাটক করে, ক্যামেরা দেখে আরো বেশি করে ইচ্ছা করে ঘুমাচ্ছে, আর এদিকে হাসছে। কত নাটক জানে দেখেছেন গাইস? জীবনে একটাই ক্ষোভ থেকে গেল, দিল্লি গেলাম, আগ্রা গেলাম, কিন্তু তার পাশ দিয়ে যে বৃন্দাবন গেলাম, কিন্তু বৃন্দাবন যাওয়া হলো না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কোনো একদিন হয়তো বৃন্দাবন যাব। তোমরা আশীর্বাদ করো যাতে যেতে পারি।
আয় গাইস, ট্রেনে।
কি বলছে? আমরা আগ্রা যাচ্ছি।
আচ্ছা।
अरे बाबा, ये यहाँ पे भी हम लोगों का स्टूडेंट मतलब सर है। यहाँ पे हम लोगों का स्टूडेंट है, एक गोवा से आया है, ये जो डैनियल है गोवा से है।
তো ফাইনালি চলে এলাম আমরা আগ্রায়। আগ্রায় এখানে আমরা যাব ইউথ হোস্টেলে। ইউথ হোস্টেলে গিয়েই আমরা এখানে স্টে করব। আর তোমরা বলো না, সারাদিন এত ক্লান্তির পর আর চলতে পারছি না, সেই হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পথ যেন আর শেষ হচ্ছে না। কিন্তু এখানকার রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর সুন্দর সবাই ওয়াল পেন্টিং করছে, মনে হচ্ছে যেন আমি আরও কটা ওয়াল পেন্টিং করে দিই, কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের ইউথ হোস্টেল।
এত খেটে ও ফাইনালি এই যে ইউথ হোস্টেল, এখানে আমরা দুদিন থাকবো, তারপর দিল্লি যাবো, তারপরে সিধা আসানসোলের ট্রেন ধরবো, আসানসোল যাবো। বাট জায়গাটা খুব সুন্দর, তো দেখতেই পাচ্ছ তোমরা।
গাইস ফাইনালি আমরা যাচ্ছি ইউথ হোস্টেলে। সত্যি জায়গাটা খুবই সুন্দর, যেটা শুভ বললো, আর ভালোও লাগছে। এটা একটা হোস্টেল অ্যাকচুয়ালি, যেখানে আমরা থাকবো। তো যাই হোক, এর পরের পার্টটা তোমাদেরকে পরে দেখাবো, এখন খুব হাঁপিয়ে গেছি। ভাই ভালো ভালো। ইয়ে এখানে শুধু থার্ড সেম আছে তো? আরে বাহ, ও ফার্স্ট সেম আছে। হসপিটাল চলে এসেছি গাইস। ফাইনালি গাইস যেটা জানতে পারলাম, এটা হোস্টেল না হসপিটাল? এটা দুটোই। এটা হোস্টেল, ইউথ হোস্টেল লেখাই ছিল বাইরে। এটা হসপিটাল গাইস।
আমরা কখনো হোস্টেলে থাকিনি, তাই মজা করে বলছিলাম হসপিটাল। আর তারপরে আমরা চেঞ্জ টেঞ্জ করে এখানে খেতে চলে এলাম। আর খাবারগুলো একদম সিম্পল ছিল, কিন্তু খেতে অসাধারণ ছিল। আমি এত সুন্দর টেস্টে, এত সুন্দর, এত সিম্পল খাবার কখনো খাইনি। তারপরে আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি ফতেহপুর সিক্রিতে।
গাইজ আমরা যাচ্ছি। আজকে আর কথা বেরাচ্ছে না ফতেপুরে এসে, গলা খারাপ, একটু কথা বল।
বাবন প্লিজ টক।
হ্যালো, আমার অবস্থা খুব খারাপ।
পায়ে আর জান নেই, চলতে আর
আমরা এই এদিকে ঘুরে না,
তোকে অনেক শেক দিয়েছিস তো, ওই শেকটা বেরোচ্ছে, আমারও বেরোবে, আমারও বেরোবে।
হ্যাঁ, এই শেকের ফল। আহ আজকে আবার চান করেছে।
আর ভাতের অবস্থা সে পুরো একদম। আজকে আবার চান করেছি, ভাতের অবস্থা পুরো পাথর।
তো বন্ধুরা, আমাদের খিদে পেয়েছে আর আমাদের ফতেপুর সিক্রি দেখাও কমপ্লিট। এরপরে আমরা একটু খাই, তারপরে আমরা চলে যাব আবার হোস্টেলে।
আমরা এখন হোস্টেলে আছি, তো হঠাৎ করে আমাদের মনে হলো যে কোনো ভূত ফুত আছে, ঠিক আছে, কারণ কুকুর চিৎকার করছে, তারপরে আর কি কি হচ্ছে, দরজা ফরজা খোলা আছে, জল টল পড়ছে।
বহুত ভয় লাগছে, দরজাটা শালা খুলে না যায়।
এবারে সত্যি কিনা জানি না, হয়তো। চল আসছি, বাই, জলদি দৌড়া দৌড়াবে দৌড়াবে দৌড়া।
সবাই।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই নাচানাচি করে পার করে দিলাম। আর ভিডিওগুলো আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thanks for watching.